ফয়সাল ভাই, কই যাচ্ছেন?
হ্যাঁ ভাই, ভাই এই গাড়ি নিয়ে আজকে ভাই পুরো বাংলাদেশ ঘুরবো ভাই।
আরে ভাই, এদিকে বাচ্চাদের গাড়ি ভাই।
ভাই বাচ্চাদের গাড়ি আজকে বড়রাও চালাতে পারবে এমন কোয়ালিটির গাড়ি নিয়ে আসছি দেখেন।
ভাই লুকটা তো জোস লাগতেছে আর ওয়ান ফাইভের মতো।
অবশ্যই ভাই একবারে অ্যাগ্রেসিভ লুকিং এর গাড়ি, স্পিডও কিন্তু অনেক। দেখেন সত্তর কেজি বসে আছি তারপরও কত স্পিডে চলতেছে,
আরে ভাই চমৎকার জিনিস, নষ্ট নষ্ট হবে না তো আবার?
কিচ্ছু হবে না ভাই, গ্যারান্টি ওয়ারেন্টির সাথে দিয়ে দিব, সমস্যা নেই। এবং এটাতে কিন্তু একবারে ডিজিটাল মিটার পেয়ে যাবেন, যেখানে কিন্তু এই যে দেখেন পিক আপ দিলে সাউন্ড হবে।
ও ওরে চমৎকার।
যেসব বাচ্চারা এই সাউন্ডটা পছন্দ করে তারা কিন্তু এই গাড়িটা দেখলে একবার মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
দাম কত রাখছেন?
দাম থাকবে একবারে পানির মূল্যে। আগে কোয়ালিটিগুলো দেখেন, সামনের চাকায় পিছনের চাকায় দোনো চাকায় কিন্তু ভাই লাইটিং থাকবে, ঠিক আছে?
ওরে চমৎকার
দোনো চাকায় লাইটিং থাকবে, সম্পূর্ণ ডোকো পেন্টিং কালার থাকবে, কালার কিন্তু ফেড হবে না, বছরের পর বছর চলবে। হাতে পিক আপ থাকবে, পায়ে ব্রেক থাকবে, একবার ফুল চার্জ দিলে কিন্তু অনায়াসে দুই ঘন্টা চালাতে পারবে, কোনো কিচ্ছু হবে না।
ভাই, বাচ্চারা তো ফেলে টেলে দিবে
বাচ্চারা কি বলবে কি, বাচ্চা কি এই পর্যন্ত উঠাতে পারবে ভাই?
না?
এই যে আমি এখান থেকে উঠায় ফালাই দিলাম, বাইকের কিন্তু ভাই কিছু হবে না।
আরে ভাই
বাইক কিন্তু খুবই টেকসই কোয়ালিটির। যারা যারা নিয়ে যাচ্ছেন আজকে থাকবে ভাই পানির দামে। রেগুলার প্রাইস ছিল পঁচিশ হাজার টাকা, আজকে দিচ্ছি মাত্র একুশ হাজার টাকায়। নিতে হলে স্ক্রিনে নম্বরে যোগাযোগ করতে হবে। সম্পূর্ণ বাংলাদেশে হোম ডেলিভারি, তাও আবার কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া, অবশ্যই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ক্যাশ অন ডেলিভারি, দাম মাত্র, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই যোগাযোগ করুন।
একুশ হাজার টাকা অবশ্যই।